কর্মব্যস্ততা বা শহরে কোলাহলে ক্লান্ত হয়ে পড়েছেন? কাছের মানুষের সাথে একান্তে সময় কাটাতে চান? হাতে মাত্র এক বা দুদিনের ছুটি, বাজেটও খুব কম, ভাবছেন কি করবেন? দেরি না করে চলে যান সাদা বালির নির্জন সমুদ্র সৈকত বকখালিতে। সময় ও পয়সা দুটোই বাঁচবে, সাথে আনন্দও থাকবে ভরপুর। কিভাবে জানতে হলে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে এখন বাজে প্রায় 7:30। আমরা ফ্যামিলি মিলে মিলে বেরিয়ে পড়েছি। সবাই মিলে ঠিক করলাম যাবো হয় বকখালি। তো এখান থেকে বারুইপুর শাসন স্টেশন থেকে ট্রেন ধরবো, ধরে নামখানা নামবো। তো পুরো জার্নিটা ওখানে গিয়ে কী কী করলাম, কোথায় কোথায় ঘুরলাম, কী কী খেলাম, সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো আশা করছি ভিডিওটা খুব ভালো হবে, তো দেখতে থাকো আর প্লিজ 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 আমার সঙ্গে থেকো। তো চলো, ট্রেন ধরতে হবে, 7:50-এর ট্রেন। হ্যাঁ, কোন দিকে এবার? বাপরে, 7:50-এর ট্রেন ধরবো, খুবই তাড়াহুড়ো করে হাঁটছি। এই যে আমার ছেলে সকালবেলা রেডি হয়ে গিয়ে, চলো আস্তে আস্তে ওঠো, আস্তে আস্তে ওঠো, ওঠো ওঠো ওঠো। সকালবেলা রেডি হয়ে গিয়ে আমরা চলে যাচ্ছি। তো চলো আপাতত এই পর্যন্ত, টাটা। আবার একটু পর থেকে আবার ভিডিও স্টার্ট করবো, সো দেখতে থাকো।
তোমরা সবাই জানো শিয়ালদহের দক্ষিণ শাখার ট্রেন ধরে নামখানা স্টেশনে নামবার পর অটো বা টোটো ধরে বকখালি সরাসরি পৌঁছে যাওয়া যায়, তাও আবার খুব সহজে। আজকে আমরা পুরো জায়গাটাকে একটু অন্যরকমভাবে এক্সপ্লোর করার চেষ্টা করব। তাও মাত্র 25 টাকা দিয়ে ট্রেনের টিকিট কেটে চলে এলাম নামখানা স্টেশনে। তারপর একটু হেঁটে টোটো স্ট্যান্ড থেকে টোটোতে আমরা সবাই উঠে পড়লাম। এই ভিডিওতে তোমাদের খুব চেনা একটা সমুদ্র সৈকত আবার তোমাদের নতুন করে চেনাবো। মৌসুনি রায়চক তো তোমরা অনেক দেখলে, কিন্তু বাড়ির সবথেকে কাছে এই বকখালিতে দেখো তো তোমরা চিনতে পারো কি না। তারপর 4 ঘন্টা জার্নি করে আসার পর আগে থেকে বুক করে রাখা আমরা এই সাগরিকা হোটেলে এসে উঠলাম। তো এবার দেখে নেওয়া যাক এই সাগরিকা হোটেলের রুমগুলো কেমন।
তো বন্ধুরা, আমরা জাস্ট মাত্র হোটেলে চেক ইন করলাম, করে হোটেলে ঢুকলাম। তো যারা আমাদের সাথে এসছে আরও অনেকেই, ওর অফিসের সবাই এসছে, তারা এসে রুম বুক করে হোটেল বুক করেছিল। তো আমরা এসে জাস্ট ঢুকলাম। এই হচ্ছে এটা আমাদের রুমটা, এটা আর ব্যাক ক্যামেরা দেখাই। এই যে এটা আমাদের রুম, আর এখানে একটা ব্যালকনি আছে, দেখি ব্যালকনিটাকে দেখা। যদিও এখান থেকে সি ভিউ দেখা যাবে না, অনেকটা দূর আছে, 2 মিনিট মতো লাগবে এখান থেকে যেতে। তো চলো যা পাওয়া যায় এইরকম সময় হোটেল বুকিং করা যায় না যদিও। তো গাইজ ফাইনালি সমুদ্রের কাছাকাছি আসতে পেরেছি, অনেক ঘুরে ঘুরে, সাংঘাতিক রোদ্দুর। ব্যাক ক্যামেরা সমুদ্রটাকে দেখাই, এই যে দূরে সমুদ্র।
যেখানে রবিবারের মতো ছুটির দিনে দীঘা বা পুরী সমুদ্র সৈকতে পা রাখার জায়গাটুকু থাকে না, সেখানে বকখালি সমুদ্র সৈকত কিন্তু ফাঁকা ধুধু করছে। তবে কিছু মানুষ এসেছে তাদের পরিবারকে নিয়ে কিংবা প্রিয়জনকে নিয়ে এই ছুটির দিনটা উপভোগ করবে বলে।
একটু সামনে এসো, ক্লোজ করো দিকে।
জলে চান করবো।
এটা পেরিয়ে আমাকে ওদিকে যেতে হবে, তবে সমুদ্রের দেখা পাবো।
এটা অনেক গভীর নেই
নামিয়ে দাও না।
না, ওপারে গিয়ে না, ওপারে গিয়ে না চলো। কি ঠান্ডা রে ভাই জল।
ইয়ে এখানেই নামিয়ে দাও।
দাঁড়া না, এখানে নামিয়ে দিলে ডুবে যাবি না। নামাচ্ছি নামাচ্ছি, ওই পারে চল, ওই পারে চল, নামাচ্ছি। হ্যাঁ আমরা ভালো ভিডিওই করছি। দেবাই তোমার যা রিলস ফিলস করে আয়, আজ ব্লগ চলছে, বেশি দূর যাও না, এখানে বকখালি জলদি চলছে, ভিডিও চলছে।
দুপুরে একটু ঘুমানোর পরে সন্ধে আবার আমরা বেরিয়ে পড়লাম বিচের উদ্দেশ্যে। এখানে রয়েছে সামুদ্রিক খাদ্য সামগ্রীর দোকান, মাছ, কাঁকড়া, চিংড়ি, লবস্টার কি নেই তাতে। তার মধ্যে থেকেই আমরা চিংড়ি আর লোটে মাছ অর্ডার দিয়ে দিলাম। তো সেটা ওরা নিজেরাই রান্না করে আমাদের হাতে দেবে।
এগুলো কি গো?
অক্টোপাস গুটিয়ে, ও না না না, এটা অক্টোপাস না, না এটা
অক্টোপাসের মাথা এটা।
না না, আমি জিজ্ঞেস করছি যে টাটকা তো তাই জিজ্ঞেস করছি। আচ্ছা ঠিক আছে, অত কিছু বলতে হবে না, ভালো হলেই হলো। হ্যাঁ হ্যাঁ, শোনো, খেয়ে নি আগে, খেয়ে নি।
তারপর ওরা আমাদের হাতে এই জিনিসটা বানিয়ে দিল। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও তার থেকেও সুন্দর।
না যাবে না মনে হয়, যাবো।
বকখালি পার্ট ওয়ানের ভিডিও আপাতত এই অবধি। তো বকখালি পার্ট টু খুব তাড়াতাড়ি আসছে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।